DHN channel 24 বাংলার জনপদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। DHN channel 24 বাংলার জনপদে আজকের আয়োজনে যা থাকছে।
আমি শাহনাজ বেগম, বৈগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ জানাচ্ছি এশিয়ান টিভি THN 24-কে। তাতে আমার ছাত্র সংখ্যা হচ্ছে যে 157 জন, এর মধ্যে 128 জনই উপস্থিত ছিলেন। আমাদের স্কুলে আসলে 100% ড্রেস আছে, আমাদের নিয়মিত ছাত্রছাত্রীরা ড্রেস পরিধান করে বিদ্যালয়ে আসে। তো আমার স্কুলে ছেলেমেয়েরা আসলে পড়াশোনায় অনেকটাই মনোযোগী। আমার এই দিকটা নিজেও ক্লাস করাই, সেখানে আমার ভালো লাগে। তো তারা নিয়মিত আসে, হয়তো দুই চারজন একটু আসে না। আমরা সেখানে হোম ভিজিটের মাধ্যমে তাদেরকে আবার সচেতন করি বা তাদের সাথে কন্ট্যাক্ট করি। তো এখন আজকে হঠাৎ করে স্কুলটাতে এসে ওনারা মোটামুটি আমার মতে ওনারা অনেক খুশি হয়েছে। আমার বিদ্যালয়ে প্রতিদিনই সুন্দর সুশৃঙ্খলভাবে পাঠদান অনুষ্ঠিত হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এতে আমার সহকর্মীরা এবং আমার যে দপ্তরিকা মহোদয় আছে, সার্বিক সহযোগিতায় আমরা এটা করে যাচ্ছি। তো আমার স্কুলে যে একটু সমস্যা সেটা হচ্ছে যে আমার স্কুলে বা ছেলে মেয়েদের খেলার মাঠ নেই। আমার ক্যাম্পাস একটু সীমিত পরিসরে, তো ক্যাম্পাসের পাশে আমার একটা বলবো পুকুর, এটাকে বলা যায় ডোবা না পুকুরে। তো এখানে এটা আমি এখানে জয়েন করার পর থেকে শুনে যাচ্ছি যে এটা সরকারি এতে চলে গেছে। তো আপনাদের মাধ্যমে আমার একটা কথা যে আমার স্কুলে কে যদি এই পুকুরে কিছু অংশ বা পুরোটাই যদি হয়ে যায়, যেহেতু একটা সরকারি পরিচালনা করতেছেন, এটা সরকারি প্রতিষ্ঠান, সেই মর্মে আমি আশা রাখছি এটা যদি আমাদের এই স্কুলের ছেলে মেয়েদের খেলাধুলার জন্য একটু যদি প্রদান করা হয়, সেক্ষেত্রে আমরা অনেক উপকৃত হতাম। ছেলে মেয়েরা আরো ভালোভাবে খেলতে পারতো। তারা টিফিন আওয়ারে একটু খেলাধুলা করে খুবই আগ্রহী তারা। তো আমার এই সীমিত ক্যাম্পাসে তাদের খেলাধুলা আসলে ভালো হয় না, তাদের বলটা চলে যায় এই ডোবায় পুকুরে। তো আমার আসলে যে বাউন্ডারি ওয়াল সেটাও কিন্তু আমার নাই, এই পুকুরটার জন্য আমরা এটাও কমপ্লিট করতে পারিনি। তো এই বিষয়গুলো আমার যদি ক্যাম্পাসটাকে একটু বাড়ানো যায়, পুকুরটার একটা সুরাহা করে এবং বাউন্ডারি, তারপরে যদি বাউন্ডারি ওয়ালটা দেওয়া যায় বৈগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, তো আমার ছেলে মেয়েগুলো, এতগুলো ছেলে মেয়ে তারা খেলাধুলা করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং আমরা শিক্ষকেরা অত্যন্ত খুশি হব তাদেরকে একটা খেলাধুলার সুযোগ দিতে পেরে। আসলে বর্তমান প্রেক্ষাপটে তো খেলাধুলার সুযোগ না দিলে বাচ্চারা তো আসলে প্রযুক্তির উপর বেশি নির্ভরশীল হয়ে যাচ্ছে। খেলাধুলার সুযোগটা যদি আমি দিতে পারি তাহলে আমি নিজেকে অনেক ধন্য মনে করব এবং আমার সরকারি শিক্ষক ওনারাও চান যে এটার একটা সুব্যবস্থা হলে আমরা উপকৃত হব। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।